আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এই এলাকায় শিক্ষা বিস্তার ঘটানো।
এখানে যদি সমাজের জন্য কিছু করতে পারি সেটাই হচ্ছে মনের ফিলিংস।
এখানে এসে আমি সম্বর্ধনা পেয়ে আমি খুবই খুশি এবং খুবই আনন্দিত হয়েছি।
আমাদের ছেলেরা লেখাপড়া শিখবে, হায়ার স্টাডি করবে, ডাক্তার হবে, মাস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে। আমরা সবাই উচ্চাকাঙ্ক্ষী।
প্রোগ্রামে ভালো লাগছে, কারণ এই প্রোগ্রামের সাথে আমরা যুক্ত হতে চাই।
একজন সফল মা হিসাবে যে পুরস্কার দিয়েছে তার থেকে আমার মনে হয়েছে যে এরকম সামাজিক কাজ আমাদের গ্রামে, অঞ্চলে, ব্লকে আরো হোক।
পাশে দাঁড়ানো, গ্রামে যারা গরিব দুস্থ মানুষ তাদের পাশে দাঁড়ানো, এটাই আমাদের মূল কাজ।
সমাজের শিক্ষা হচ্ছে চেতনা, চেতনার বিস্তার। সেই বিস্তারে যে ইন্ধন চাই, সেই ইন্ধন হিসেবে আমরা কাজ করতে চাই।
আজ চালতাবেড়িয়া হিউম্যান ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে তাদের প্রতিষ্ঠা দিবস, গত বছরে তাদের প্রতিষ্ঠা হয়েছে, আর আজকে তাদের সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা দেখেছি যে গ্রামের যারা চালতাবেড়িয়া গ্রামে যেসব মেধাবী ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে কিন্তু বিভিন্নভাবে তারা সংবর্ধনা দিচ্ছে এবং যারা এই গ্রাম থেকে অর্থাৎ চালতাবেড়িয়া অঞ্চল থেকে যারা বিভিন্ন জায়গায় সমাজের এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যাচ্ছে তাদেরকে সংবর্ধনা দিয়েছে, আরো উৎসাহ দিচ্ছে এই চালতাবেড়িয়া হিউম্যান ডেভেলপমেন্ট সোসাইটি তাদের পক্ষ থেকে। কারণ তারা দেখেছে যে চালতাবেড়িয়ার যেসব মানুষেরা রয়েছে তাদেরকে আগামী দিন WBCS officer হতে হবে, MBBS doctor হতে হবে এবং সমাজের বিভিন্ন সোসাইটির বিভিন্ন জায়গায় তাদেরকে নাম কিনতে হবে, এমনটা আশা নিয়ে তারা মানুষের কাছে প্রত্যাশা করে। এবং গ্রাম আজকে আমরা দেখেছি যে এই যে ডেভেলপমেন্ট সোসাইটি তারা কিন্তু গ্রামের সাধারণ মানুষ যারা রয়েছেন, বিশেষ করে যারা বৃদ্ধা রয়েছেন, যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন, তাদেরকে কিন্তু তারা এই শীতের মৌসুমে কিন্তু তাদেরকে শাল দেওয়া হয়েছে। আমরা দেখেছি তাদেরকে সংবর্ধনা দিয়েছে এবং শাল দিয়েছে এবং যারা প্রতিবন্ধী রয়েছে তাদেরকেও কিন্তু সংবর্ধনা দেওয়া হয়েছে। এমনটাই দৃশ্য সরাসরি আমরা চালতাবেড়িয়া থেকে তুলে ধরেছি। যারা রয়েছেন অবশ্যই IPN বাংলাকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, পাশে থাকুন।
আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এই এলাকায় শিক্ষা বিস্তার ঘটানো। যারা পিছিয়ে পড়া মুসলিম যে সমাজ, সেই সমাজের যারা ছাত্রছাত্রী আছে তারা যাতে উচ্চশিক্ষায় যেতে পারে তার জন্য আমরা সহযোগী হিসেবে, শক্তি হিসেবে কাজ করছি।
স্বার্থ সমাজের উন্নতি, আমাদের ছেলেরা লেখাপড়া শিখবে, হায়ার স্টাডি করবে, ডাক্তার হবে, মাস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে। আমরা সবাই উচ্চাকাঙ্ক্ষী। আমরা চাই আমাদের সমাজ আরও উপরের দিকে উঠুক। আমাদের ছেলেরা তার শিক্ষা না হলে তো উপরে ওঠা যায় না। তাই শিক্ষা যাতে আমাদের ছেলেমেয়েরা ভালোভাবে করে তার পিছনে যে রসদটুকু লাগা উচিত সেটার পেছনেই আমরা আছি এবং সেটার জন্য আমরা আগামী দিনেও থাকবো। সেটাই আমাদের এই CHDS এর প্রধান উদ্দেশ্য।
আসলে ফিলিংস বলে কিছু নেই, এখানে যদি সমাজের জন্য কিছু করতে পারি সেটাই হচ্ছে মনের ফিলিংস। তো আমার ইচ্ছে হচ্ছে, আমি ছোট থেকে বড় হয়েছি আল আমিন মিশনে, আমি যতটুকু সেখান থেকে জ্ঞান অর্জন করেছি, যতটুকু সমাজের জন্য দেওয়া উচিত সেই চেষ্টাটাই আমি করে যাচ্ছি।
প্রোগ্রামে ভালো লাগছে, কারণ এই প্রোগ্রামের সাথে আমরা যুক্ত হতে চাই।
আমরা এই সোসাইটির সাথে যুক্ত আছি, আর আরও আগামী দিনে আরও ভালো করে এই সোসাইটিকে আরও ডেভেলপ করা, মানুষের পাশে দাঁড়ানো, গ্রামে যারা গরিব দুস্থ মানুষ তাদের পাশে দাঁড়ানো, এটাই আমাদের মূল কাজ।
সমাজের শিক্ষা হচ্ছে চেতনা, চেতনার বিস্তার। সেই বিস্তারে যে ইন্ধন চাই, সেই ইন্ধন হিসেবে আমরা কাজ করতে চাই এবং সমাজের শিক্ষার বিস্তার এবং সমাজটা শিক্ষা থেকে উন্নত হবে, উন্নত চিন্তা, উন্নত ডাক্তার, আপনার সমস্ত কারিগরিক সমস্ত দিয়ে সমাজটা একটা সামগ্রিকভাবে একটা উন্নত চেহারা দিতে চাই এবং তার ইন্ধন হিসেবে আমরা কাজ করতে চাই।
এখানে এসে আমি সম্বর্ধনা পেয়ে আমি খুবই খুশি এবং খুবই আনন্দিত হয়েছি।
এই সম্মানটা পেয়ে আমি খুবই আনন্দিত ও গর্বিত। চালতাবেড়িয়া হিউম্যান ডেভেলপমেন্ট সোসাইটি থেকে আমাকে এই সম্মানটা দিয়ে আমি এই সম্মানটা পেয়ে আমি খুবই আনন্দিত, গর্বিত হয়েছি। এবং এখানে আমাদের দেখে অনেক ভাই ও বোনেরা তাদেরও আগ্রহী পড়াশোনা ভালো হবে, তারাও চাইবে যে এরকম জায়গায় এসে সম্মানটা পাক, তাদেরও আগ্রহ বাড়বে পড়াশোনা। এই হিউম্যান সোসাইটি থেকে তাদেরও আগ্রহ বেড়ে যাবে পড়াশোনা। এটা দেখে। আমার নাম আরিনা পারভিন।
আজকে আমাদের এই চালতাবেড়িয়া হিউম্যান ডেভেলপমেন্ট সোসাইটির এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রাম থেকে আমরা আমাদের স্টুডেন্ট ছাত্রছাত্রীদের যে উৎসাহ সবাই মিলে দিয়েছে তার জন্যে আমার খুব আনন্দ এবং আমাকে একজন সফল মা হিসাবে যে পুরস্কার দিয়েছে তার থেকে আমার মনে হয়েছে যে এরকম সামাজিক কাজ আমাদের গ্রামে, অঞ্চলে, ব্লকে আরও হোক।